দশে মুহররম সকালবেলা ফজরের আজান দিলেন হযরত আলী আকবর, ইমাম হলেন মাওলা হুসাইন। ওই দিকে বাইশ হাজার লস্কর আজান পড়লো, ইমাম হলো আমর ইবনে সাদ। এই দিকেও ইমাম আছে, ওই দিকেও ইমাম আছে, এই দিকেও নামাজ, ওই দিকেও নামাজ, এই দিকেও একামত, ওই দিকেও একামত। এই দিকের ইমামের নাম হলো মাওলা হুসাইন, ওই দিকের ইমামের নাম হলো আমর ইবনে সাদ। এই দিকের ইমাম হলো দয়াল নবীর আওলাদ, ওই দিকের ইমাম হলো ইয়াজিদের কেনা দালাল। এই দিকের ইমামের পক্ষে মাত্র বাহাত্তর জন, ওই দিকের ইমামের পিছনে বাইশ হাজার। আল্লাহর জাতের কসম করে বলি, কারবালার ময়দানে যদি নামাজ কবুল হয় হুসাইনের ছাড়া অন্য কারো নামাজ কবুল হয় নাই, ঠিক কিনা? ওরে হুসাইন প্রেমিকরা, ওরে সুন্নি জামাতেরা, কেন তোমরা বিতর্ক করো? কেন তোমরা একে অপর থেকে দূরে থাকো? সকল সুন্নি তো আমরা এক ভাই, এক মায়ের পেটের সন্তানের মতো। কেন একে অপরকে দুঃখ দাও? কেন একে অপরকে তহমত দাও? কেন একে অপরকে শিয়া বলে ডাকো? কেন অপর একে অপরের বিরোধিতা করো? আমরা তো হুসাইনের পাগল। হ্যাঁ হ্যাঁ, পার্থক্য হলো তুমি যার গোলামি করছো তোমার মুর্শিদের নাম ভিন্ন, আমি যার গোলামি করছি আমার মুর্শিদের নাম ভিন্ন। তুমি যেই তরিকার খেদমত করছো কাদেরিয়া তরিকার, আমি যেই তরিকার খেদমত করছি মাইজভাণ্ডারী তরিকার। তবে ডুব দিয়া দেখো সব তরিকার ভিতরের মূল হলো তাজদারে মদিনা, ঠিক কি না? এই জন্য বাবা ভুল ত্রুটি থাকতে পারে মানুষের, এই জন্য এক অপর থেকে দূরে যাইও না। কারণ জেনে রাখো, যদি আমরা ঝগড়ার মধ্যে থাকি মুনাফিকরা সেখানে সুযোগ নিবে, মুনাফিকরা ফায়দা নিবে। এটার দ্বারা কারো কখনো কল্যাণ হতে পারে? জোরে বলেন না, পারে? এই জন্য খবরদার, আপনিও যেরকম বাতিলের বিরুদ্ধে, আমরাও বাতিলের বিরুদ্ধে। আপনারা যেরকম ওলি আল্লাহর পক্ষে, আমরাও ওলি আল্লাহর পক্ষে। আপনারা যেরকম মিলাদুন নবীর পক্ষে, আমরাও মিলাদুন নবীর পক্ষে। হ্যাঁ, আমাদের মোহাব্বতের রংটা ভিন্ন হতে পারে। আমার মাথার টুপি লাল, ওনার টুপি সাদা, ওনার টুপি কালো, কারো টুপি হলুদ, কারো টুপি রংচঙা, কিন্তু সবার মাথায় টুপি। টুপির মধ্যে কোনো পার্থক্য নাই, নামে ভিন্ন হতে পারে কিন্তু উদ্দেশ্য, জোরে বলে না উদ্দেশ্য, আমাদের মধ্যে কোনো দূরত্ব। এই জন্য সুন্নিরা যদি মিলে থাকে, খোদার কসম এই বাংলার জমিনে বাতিলের কোনো জায়গা হবে না, ঠিক কি না? এই জন্য ইমাম শেরে বাংলা সারা জীবন বাতিলের বিরুদ্ধে জিহাদ করেছে হুসাইনি বনে, ঠিক কি না?
মাওলা হুসাইন দশে মুহররম সকালবেলা নামাজ শেষ করে ইয়াজিদিদের সামনে গিয়ে খুতবা দিলেন। ইয়াজিদিদের সামনে দাঁড়ায়া বললেন, এ ইয়াজিদি, তোমরা আমি হুসাইনকে শহীদ করার জন্য কেন এসেছো? তোমরা কি আমাকে চিনো নাই? আমি হলাম আমি হলাম দয়াল নবীর আওলাদ, যেই নবী বলেছেন হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আল্লাহ কোরআনে আমাদের জন্য আয়াত নাযিল করেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ আমাদের জন্য আয়াত নাযিল করেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তোমরা কি শোনো নাই? দয়াল নবী বলেছেন আন্না রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখাযা বিয়াদাইহিল হাসান ওয়াল হুসাইন ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইন ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফিদ দারে যাতি ইয়াউমিল কিয়ামা। যারা আমি হাসান হুসাইনকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার রাসূলের সাথে থাকবে। বড় করে বলেন সুবহান। এই ইয়াজিদিরা, তোমরা কি শোনো নাই? আমার নবী কি বলে নাই, ইয়াকুলু আলা ইন্না মাসালি আহলি বাইত ফিকুম মাসালু সাফিনাতিন নূহ আলাইহিস সালাম মান রাকাবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। এই ইয়াজিদিরা, তোমরা কি শুনো নাই? আমার নবী কি বলে নাই, লিল হাসান ওয়াল হুসাইন মান আহাব্বাহুমা আহাব্বাতুহু ওয়া মান আহাব্বাতুহু আহাব্বাহুল্লাহ ওয়া মান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাতিন নাঈম। হে ইয়াজিদিরা, আমার নবী কি বলে নাই? আমার নবী কি এলান করে নাই, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমি কি জান্নাতের যুবকদের সর্দার নই? কেন তোমরা আমার বিরুদ্ধে লাগতে আসছো? হুসাইনের বিরুদ্ধে আইসো না, এখনো সুযোগ আছে, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ অনুসরণ করো। কিন্তু টাকার লোভে সবাই মোহ, টাকার লোভে ঈমান বিক্রি করে দিল। একজন ব্যক্তি হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা ছাড়া বাইশ হাজার ইয়াজিদিদের একজনও হুসাইনের পক্ষে আসলো না। ঈমান নসিব হয়েছে কয়জনে? আর বাইশ হাজারের মধ্যে বাকি সবগুলা ঈমানদার না বেঈমান? তাহলে ঈমানদারের সংখ্যা থাকবে কি? বেঈমানের সংখ্যা? হযরত হুর রাদিয়াল্লাহু।
তাআলা তিনি যখন সেখানে আসলেন, মাওলা হুসাইনের হাত ধরে চুমা দিয়ে বলেন, আয় হুসাইন, আমি যে এতদিন ইয়াজিদের গোলামি করেছি আমার তো চোখ খুলেছে, কিন্তু আমার একটা ফরিয়াদ, এতদিন যে ভুল করেছি এটার জন্য কি আল্লাহ মাফ করবেন? এতদিন যে হুসাইনের সঙ্গী হইতে পারি নাই, আমাকে কি মাওলা মাফ করবেন? হাত তুলে দোয়া করলেন। হযরত হুর বললেন আল্লাহুম্মা আমিন বলে তিনি বললেন, হুজুর আমি ঘোড়া থেকে নামবো না, আমার লাশ ঘোড়া থেকে পড়বে, তবে আমি হুরের একটা আকাঙ্ক্ষা, আমার লাশটা যখন জমিনে পড়বে আপনার নূরানি হাতে আমাকে আপনি নিজ হাতে আপনার কাছে নিয়ে আসবেন, কারণ আমি ইয়াজিদের দালাল নই, আমি হুসাইনের গোলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ, আমি হুসাইনের গোলাম। কারবালার ময়দানে হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। তো বাজো আয়ে है करबला से हजारों सदमे उठा रही है, हुसैन इब्ने अली की गम में अरे लहू की आंसू बहा रही है। सुभान अल्लाह। হযরত হুর বাহাদুরের মতো গেলেন, ওরে তলোয়ার চালানো আরম্ভ করলেন। ইয়াজিদিরা সামনে দাঁড়াইতে পারে না, কাইটা কাইটা কচু কাটা হয়ে যায়। দেখা গেল হযরত হুর বাহাদুরের মতো যখন তলোয়ার চালায়, ইয়াজিদিরা হযরত হুর রাদিয়াল্লাহু তাআলাকে দমাইতে পারে না, কারণ যার ভিতরে হুসাইনি প্রেম থাকে, হুসাইনি জজবা থাকে, একাই একশো, ঠিক কিনা? হুসাইনের প্রেমে যুদ্ধের ময়দানে ইয়াজিদিরা বলল, কি চাইলা, চারদিক থেকে তীর মারো। ওরে তীর মারে, শরীরটা যাত্রা করে ফেলে। হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আর তলোয়ার আলগাইতে পারে না, ঘোড়া থেকে জমিনে নেমে পড়লেন। ইয়াজিদিদেরকে পিছ দিয়া হুসাইনের দরবারের দিকে তাকায় আছে। শাহাদাতের তামান্না, শাহাদাতের পূর্ব মুহূর্তে মাওলাকে দেখার আকাঙ্ক্ষা, মুনিবকে দেখার আকাঙ্ক্ষা। ইয়াজিদিরা বলল, কি ব্যাপার, তুমি পিছনে কেন পালাবা নাকি? বলে না, আমি জানি আমার জন্য মউত শাহাদাত আমার করিব, আমি মরব সত্য, তবে আমার মুর্শিদকে দেখে দেখে মরব। বড় করে বলে সুবহানাল্লাহ।
এই জন্য আশেক এলান করেন, সার বুঝেছি তুমি বিনে আর কেহ নাই আপনা, আর কেহ নাই আপনা, ইসমে আজম গৌসুল আজম, ইসমে আজম গৌসুল আজম, আমার বাবা মাওলানা, সার বুঝেছি তুমি বিনে আর কেহ নাই আপনা, আর কেহ নাই। ইসমে আজম গৌসুল আজম, ইসমে আজম গৌসুল আজম, আমার বাবা সর্বজেছি তুমি বিনে। সুবহানাল্লাহ বলেন না। আমরাও মরতে চাই, তবে মুনিবের চেহারা দেখে মরা, এটা আল্লাহ সবার নসিবে দেয়। আমার মাওলা হুসাইনের দিকে তাকায় আছে, তলোয়ার এসে হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানা থেকে সের মুবারক আলাদা করে ফেলল, মাথাটা জমিনের মধ্যে পড়লো। শাহাদাতের সময় শুধু মাওলা হুসাইনের প্রেমে একটু ডাক দিল, এই মাওলা হুসাইন, তোমার গোলাম তো শহীদ হয়ে যায়, কোনো চাওয়া পাওয়া নাই, শুধু একটাই চাওয়া পাওয়া, কিয়ামতের ময়দানে যেন আমার দয়াল নবী এই হুরকে তার গোলাম বানায়া কবুল করে। বড় করে বলো সুবহানাল্লাহ। আমার হুসাইন দৌড়ে আসলেন, লাশ মুবারক কাঁধে নিয়ে চলে গেলেন। হযরত ওয়াহাব সহ একে একে শাহাদাত বরণ করা আরম্ভ করলেন। করতে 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 নবীর ঘরানার পালা আসলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আকিল, হযরত আব্দুর রহমান ইবনে আকিল, বাহাত্তর জনের মধ্যে উনিশ জন আওলাদের রাসূল, আঠারো জন শহীদ হয়েছেন, মাত্র একজন জীবিত ছিলেন, যার নাম হলো হযরত সৈয়দনা জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে আকিল আওলাদ রাসূল শহীদ হয়ে গেলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শহীদ হয়ে গেলেন, আব্দুর রহমান ইবনে আকিল শহীদ হয়ে গেলেন, জাফর ইবনে আকিল শহীদ হয়ে গেলেন, আউন ইবনে আব্দুল্লাহ শহীদ হয়ে গেলেন, আবু বকর ইবনে হাসান শহীদ হয়ে গেলেন, উমর ইবনে হাসান শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে হাসান শহীদ হয়ে গেলেন। একে একে যখন শহীদ হওয়া আরম্ভ হলো।